Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার নতুন আরেকটা ভ্লগ শুরু করছি। অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো ভ্লগ শেয়ার করা হয় না। আসলে খুব একটা বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে না যাচ্ছি। মানুষের জীবনটা এতটাই অসহায় যে মাঝে মাঝে এক একটা কঠিন পরিস্থিতি না চাওয়া সত্ত্বেও জোর করে হলেও সেটাকে মেনে নিতে হয়, না চাইলেও সেই সব পরিস্থিতিগুলোর মুখোমুখি হতেই হয়। আমাকেও আমার জীবনের একটা এরকমই কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে, যার জন্য বেশ কয়েকদিন ধরে মন মেজাজ একদম ভালো ছিল না। আজকে ছাদেই একটু পড়াতে এলাম, ছেলে মেয়েগুলো নিজেরাই বলল যে আজকে ছাদে পড়বো, কারণ বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল। তবে মাঝে মাঝে আবার হাওয়াটা একটু বন্ধও হয়ে যাচ্ছে। আর আজকে আকাশটা এত সুন্দর রূপ ধারণ করেছে, বর্ষা যে কতটা বিশুদ্ধ হতে পারে সেটাই বর্ষার আকাশ দেখেই বোঝা যাচ্ছে।
আমরা একদিন দীঘা যাবো।
হ্যাঁ সত্যি তাই?
হ্যাঁ, যখন হ্যাঁ
আমাকে নিয়ে যাবি? আমাকে নিয়ে যাচ্ছে না কেউ ঘুরতে। দীঘা নিয়ে যাবি?
হ্যাঁ
কে কে যাবি? তুই, তোর বাবা, মা আর বোন?
না, আমাদের আমি মনিতেও করে যাবে মা, বাবা, তারপর
তাহলে তারপরে আরো কেউ আছে? তাহলে আমাকে নিয়ে যাবি তো?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমাকেও নিয়ে যাবি।
মামা।
আচ্ছা, তাহলে হচ্ছে যে বিথিন কাকুকে বলবি, হ্যাঁ, যে বৌমনিকে নিয়ে যাবো আমি, বৌমনি বলেছে যাবে আমাদের সাথে।
সিট লাগবে।
হুম, না আমাকে কোলে বসিয়ে নিবি, তোর কোলে। রোদ্দুরটা এবার আজকের দিনের মা ত্যাগ করে চলে যাচ্ছে, তবে যাওয়ার সময় শেষবারের মতো গাছের ফাঁক দিয়ে আবারও একবার উঁকি মেরে দিয়ে যাচ্ছে। সেই রোদটাই আবার এইদিকে পড়ে আকাশটা এত সুন্দর দেখতে লাগছে যেন চোখ ফেরানোই যাচ্ছে না। আর ওই যে দূরে আকাশে একটা সাদা মেঘের স্তূপ জমেছে, ছোটবেলায় ভাবতাম ওখানেই আছে কৈলাস পর্বত, আর ওখানেই বসে আছে শিব পার্বতী। আর এদিকে তো শ্রাবণ মাসও শুরু হয়ে গেছে, তো আমাদের তারকেশ্বরে কিন্তু এখন শ্রাবণী মেলাও শুরু হয়ে গেছে। আর এই মাসটা জানো তো তারকেশ্বরবাসীর জন্য খুবই পবিত্র আর গুরুত্বপূর্ণ একটা মাস। আর এখনও একটা গুরুত্বপূর্ণ কথা তো ভিডিওতে বলাই হয়নি। আসলে কয়েকদিন ধরে সোনা পাপার শরীরটা ভালো নেই। বর্ষা পড়তেই সব বাচ্চাদের একটা ভাইরাস জ্বর হচ্ছে, আর সোনা পাপাও ওই জ্বরে আক্রান্ত হয়ে গেছে। নীলসোনা এত বড় হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো অসুস্থতাতেই ও এতটা কষ্ট হয়তো পায়নি।
এবারে সত্যিই ভীষণ কষ্ট পাচ্ছে ও, কারণ কোনো অসুস্থতাতেই ও এতটা ঘ্যান ঘ্যান করেনি, খাওয়া দাওয়া বন্ধ হয়নি কোনোবারই, এত ভ্যাকসিন হয়েছে, এর আগেও সর্দি জ্বর হয়েছে, তবে এবারেরটা সোনাপাপাকে একটু ভালো মতোই কাহিল করেছে। একদম ওর কিছু ভালো লাগছে না, শুধু ভাবছে কার কাছে গেলেও একটুখানি ভালো থাকতে পারবে। একবার আমার কাছে আসছে, একবার দাদু ঠাম্মির কাছে যাচ্ছে, একবার পাপার কাছে, পিপির কাছে, দেখছে কোথাওই ভালো লাগছে না, আরাম পাচ্ছে না। আর এবারে তো নীলের খাওয়া দাওয়াও বন্ধ হয়ে গেছে, মানে অন্যবারে কখনো এরকম হয় না যে ও ভালো করে খেতে পারে না, তবে এবারে দেখছি একদম খেতে পারছে না। এই যে এখানেও চুপ করে শুতেই চাইছে না, ভাবছি কি করলে আরাম হবে। আর আমি ওর পায়ে হাতে একটুখানি সর্ষের তেল মালিশ করে দিচ্ছি। মা হয়ে এটা বুঝেছি, ছেলে মেয়েদের শরীর খারাপ থাকলে নিজেদেরকেও কতটা কষ্ট পেতে হয়। ওর শরীর খারাপ, এদিকে আমারও কিছু ভালো লাগছে না। গতকালকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, বারবার জ্বরের ওষুধ খাওয়ানো হচ্ছে, জ্বরটা একটু করে ছাড়ছে, কিন্তু খুব একটা গা গরম কমছেই না। আর বিকালে যখন আমি পড়াচ্ছিলাম তখন নেহা একটু নীলকে নিয়ে বেরিয়েছিল, জ্বরটা একটু কমেছিল, কিন্তু সেটা বেশিক্ষণ স্থায়ী হচ্ছে না।
তখন
ডাক্তারবাবুও বলেছেন যে ছ ঘন্টা ছাড়া ছাড়াই জ্বরের ওষুধ খাওয়াতে হবে, তাতে জ্বর থাকুক আর নাই থাকুক। সেই মতোই সময় সময় ওষুধ দিচ্ছি, কিন্তু সোনা পাপার মুখটা ওষুধ খেয়ে খেয়ে এতই খারাপ হয়ে গেছে যে এখন ওষুধ দেখলেই ও ওয়াক তুলে ফেলছে। শুধু ওষুধ না, খাবারটা চোখের সামনে দেখলেও ওয়াক তুলে ফেলছে। এমনকি ওর সামনে যদি আমরাও কিছু খাবো বলে নিয়ে আসি, আর যদি চামচে করে সেটা তুলি, ভাবে ওকে দেবো, আর তখনই ওয়াক তুলে ফেলছে। ওকে দেখে যে এত মায়া হচ্ছে কি বলবো। আর তার সাথে নিজেকে ভীষণ অসহায়ও লাগছে, কারণ কোনো কিছু করেই তো আমি ওকে আরাম দিতে পারছি না। আর ও বেচারা তো কিছু বলতেও পারবে না যে কি করলে ওর আরাম লাগবে। এই যে এই ওষুধটা ডাক্তারবাবু দিয়েছে জ্বরের জন্য, আর এই ওষুধটা ওকে ছয় এম এল করে খাওয়াতে হচ্ছে। ছয় এম এল মানে ওর কাছে অনেকটাই, মানে ওই এক এম এল ড্রপারের ছবার করে। আর এই ওষুধটা এতটাই তেতো যে ও একবার খাওয়ার পরেই আর তারপর খেতে চাইছে না। এই যে ওষুধটা আমি এখানে নিয়েছি, ওর ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে, তা এখন আমি ওকে ওষুধটা খাওয়ানোর চেষ্টা করব। সর্দি জ্বরের ওষুধ খাচ্ছে বলে একটু ঘন ঘনই ওর ঘুমটাও পেয়ে যাচ্ছে। এখন ওষুধ খেয়ে একটু ক্লান্ত হয়ে গেছে, হয়তো একটু আরামও পেয়েছে, যার জন্য ঘুমিয়ে পড়লো। এদিকে আমি ভাবলাম একবার জ্বরটা মেপে নিই। এই যে জ্বরটা এখন একটু কমই আছে।
Yeah.
এখন রিত নীলকে নিয়ে একটু খেলার চেষ্টা করছে। এমনিতে তো সোনা পাপার এখন খেলতেও ভালো লাগছে না, তবে এই গাড়ির আলোটা আর এই রিমোটটা ওর পছন্দ হয়েছে, যার জন্যে এইগুলো নিয়ে এখন একটু ব্যস্ত আছে। আর রাতও হয়ে গেছে, সোনা পাপার জন্য একটুখানি খাবার করে আনলাম। আর আজকে আমি ভাবলাম সোনা পাপাকে রুটি খাওয়াবো না, এই যে একটু দুধ দিয়ে সুজি করে এনেছি, এই সুজিটাই খাওয়াবো। তবে কতটা খাবেও সেটা ঠিক নেই, কারণ এখন এক দু চামচের বেশি খাচ্ছেই না।
টাটা টাটা। খেলছো দিল খেলছো খেলছো দিতে হয় করে দেবো।
বাবা নাকি ছুকুন আছে, চুন খেয়ে নিচ্ছে রে, ছি ছি। ও মারছে পাপাকে, মারছে গো। হ্যাঁ আমার হয়ে মেরে দাও তো বাবা, পাপাটা দুষ্টু করে। এটা আবার পরের দিনের একটু ভিডিও ক্লিপ। পরের দিন সোনা পাপা আগের দিনের তুলনায় একটু ভালো ছিল, শরীরটাও একটু ভালো লাগছিল ওর, ওই কারণে একটু খেলাও করছিল আর হাসছিল। দুদিন ধরে তো ছেলেটা যেন হাসতেই ভুলে গিয়েছিল, আজকে দেখছি একটু হাসাহাসি করছে, খেলা করছে, দেখে এত ভালো লাগছে।
জয় মিনি জয় মিনি জয় মিনি জয় মিনি জয় মিনি জয় মিনি মিনি মিনি।
বাবা আবার মুখে হাত না, বলো তাতা, ইস তাতা তাতা। নীল নীল মুখে হাত দেয় না, বারণ করছে, ওই জন্য হেসে হেসে করছে কেমন। আগের দিনের তুলনায় একটু চনমনে হলেও খাওয়া দাওয়ায় কিন্তু এখনও ওর রুচি ভালো ফেরেনি। খাওয়া দাওয়াটা সেই একই রকমের চলছে। ওকে আমি বারে বারে পরিমাণে অল্প অল্প খাবার দেওয়ার চেষ্টা করছি। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদেরও বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদেরকেও কিন্তু খুব সাবধানে রেখো।